বিড়িং বিড়িং চিরিং চা, বেড়ির ডালা হাতে আ। এই গোল্ডের সিগারেট কি তোর?
দেখি তো মনে হচ্ছে আপনি একটা জলের পাঠা।
আজকে মাছ বেশি বাবা খেতে হবে, হিরণ খাওয়ারও টাকা নাই, বাবা খাওয়ারও টাকা নাই।
ওই সারাদিন বইয়ের ঘ্যান ঘ্যানে শাল বলে প্যান বানানে, আর এই জীবনে আর দেখবো না। যাই পুকুর পাড় একলা একটু আরামে একটু বসে থাকি।
এরে শালা পুকুরে আসতে আমি পালাই।
বিয়া করে যে কি বিপদে পড়ছি আল্লাহ, আমি আগে জানলে আমি বিয়াই কোনো নি। তো কষ্ট করে একটা বেড়ি ধার করে আনলো, বাড়ি তো শান্তি, তাও শালা বেড়িটা পড়ে গেল। কোন গেল রে আমার বেড়িটা, কোন গেল রে? হায় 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 হায়, শালা তো বেড়ি তো আমি কোত পারলু। হ্যাঁ, একটা বেড়ি কষ্ট করে ধার করে আনলো রে, আমার বেড়ি কোন গেল রে আল্লাহ, আমি তো খুঁজে পাচ্ছি নি। হ্যাঁ, কি খাবো না আমি এখন আর?
বল তোর কি সমস্যা, কাঁদছিস কেন?
চাচা, আমার একটা বড় সমস্যা, আমি একটা কষ্ট করে একটা বেড়ি ধার করে আনলু, এই বেড়ি আমার পানিতে পড়ে গেছে। চাচা, আমার এই বেড়িটা আপনি আমাকে খুঁজে দিতে পারেন?
আরে তুই কাক চাচা বলছিস? আমি দানব।
দেখি তো মনে হচ্ছে আপনি একটা জলের পাঠা। হাতে দেখছি ম্যাসেলের মতো চুরি, কানে দুল, এ তো আপনি মিয়া মিয়া জল পরি।
চুপ বিয়াদব, তোর ইচ্ছা পূরণ হবে না, তুই একটা বিয়াদব।
বাবা, আমি অনুরোধ করছি বাবা, তোর দুই ঠ্যাঙের মধ্যে পাউডার ধরতে বাবা, আমার এই বেড়িটা তুই খুঁজে দে বাপ। কিরে জল পাঠা কি ডুবে গেল নাকি রে? কোন গেল জল পাঠা? বাবা বাবা, আবার বেড়ি খুঁজে দে বাবা, দে বাবা দে।
এইটা কি তোর বেড়ি?
না বাবা না, এত দামি বেড়ি আমি কেন, আমার হচ্ছে আলি বেড়ি।
আচ্ছা দাঁড়া, তাহলে আমি আবার চেষ্টা করে দেখছি। এই গোল্ডের সিগারেট কি তোর?
গোল্ডিপ সিগার আমার 14 গোষ্ঠী করে দেখেন, আমি তো দূরে থাকি। আমার আলি বেড়ি হারা গেছে, আমি আলি বেড়ি চাই।
তোর এসে আমি দাঁড়া দেখছি।
রে শালা, সিঁড়ির নিচে বিড়ির দোকান কে দিল রে? এত বিড়ি পাচ্ছে করতি, আমি একটা বিড়ি খাওয়ারই টাকা পাইনি, মুথাকুড়ি খাই এত বিড়ি পাচ্ছে করতি।
দেখ তো এই বেড়িটা কি তোর?
এই বেড়ি হচ্ছে আমার।
দাঁড়া, তোকে আমি একবেল পরীক্ষা করছিলাম। সত্যবাদের জন্য তোর জন্য একটা বিশাল পুরস্কার আছে। রিং বিরিং চিরিং চা, বেড়ির ডালা হাতে আ। এই লে বাচ্চা তোর বেড়ি, বিদায়।
দাঁড়া, আজই দেখছি সিঁড়ির নিচে বিড়ির দোকান আছে কতি। আমি বিড়ি খেতে টাকা পাইনি আর বিড়ির দোকান এখানে।
ও কাকা, কাকা বাড়িতে নাই নাকি? ও জলপাঠা ভাই, জলপাঠা ভাই,
अभी तो रुको, बाकी।
ও দোকানদার, দোকানদার, ও জলপাঠা, বিড়ি কোথ গেল? আমার বিড়ি? ও দোকানদার, জলপাঠা কোথ গেল? এ এত বড় বিড়ি পায়ের বেঁধলো। তোমার সাপ!